দধিহাঁড়ি আমাদের যে নিয়ে পরিক্রমা চলছে, মন্দিরের চতুর্দিকে পরিক্রমা চলছে। যারা মানত রেখেছেন তাদের অনুরোধ করছি, আপনারা ওনাদের পিছনে পিছনে যান এবং মন্দিরের চতুর্দিকে পরিক্রমা করুন। যারা পরিক্রমার পাশে আছেন এবং সাইডে দাঁড়িয়ে আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, কারণ প্রচুর ভক্তবৃন্দ মানত রেখেছেন, তাদের বাতাসা ডালি নিয়ে পরিক্রমা করবে। তাই অনুরোধ করছি প্রত্যেকে একটু পিছিয়ে দাঁড়ান এবং আমাদের পরিক্রমা করতে দিন। মন্দিরের চতুর্দিকে যে পরিক্রমা, সেই পরিক্রমাটা করতে সাহায্য করুন।
তুই মধ্যখানে ঢুকেছিস, চিপে দিবে।
আমাদের যে মহোৎসবের যে হাঁড়ি নিয়ে ঘোরা হচ্ছে, সেই হাঁড়িটা নিয়ে তিনবার পরিক্রমা হবে।
ফাঁকটায় দাঁড় করিয়ে দিলে
মন্দিরের চতুর্দিকে তিনবার পরিক্রমা হবে।
চার কাটা ভর্তি হয়ে গেছে, লোক আর দাঁড়াতে পারছে না।
তিনবার পরিক্রমার পরে মন্দিরের পূর্ব দিকে আমাদের দধিহাঁড়ি ভাঙা হবে। তারপর আমাদের যে বারোয়ারি কমিটির পক্ষ থেকে প্রথম বাতাসা ছড়ানো হবে, তারপর আপনাদের মানত করার যে বাতাসা, তারপর আপনারা ছড়াবেন। এইটা আমাদের কমিটির পক্ষ থেকে আবেদন রইল।
ফাঁকটায় দাঁড় করিয়ে দাও। হ্যাঁ, তুমি এখন পেতে পেতে ঢুকে পড়। তুমি এইরকম করে পা, তুমি এরকম করে পা মিলে বসলে হবে? শোনো, তুমি যদি এক কাঠা জায়গা ঘিরে নিবে আর লোক
একটু আস্তে আস্তে যান, একটু আস্তে আস্তে যান, দধিহাঁড়িটা নিয়ে একটু আস্তে আস্তে যান, একটু আস্তে আস্তে যেতে হবে, কারণ ভক্তবৃন্দদের যে মানত করার বাতাসা, মানত করার বাতাসা আপনারা পিছনে যান, আস্তে আস্তে
ও পা মিলে এক
আস্তে আস্তে আপনারা যান। একবার মাত্র পরিক্রমা হয়েছে, তিনবার পরিক্রমা হয়ে যাওয়ার পরে দধিহাঁড়ি নিয়ে আমাদের মন্দিরের উত্তর পূর্ব কোণে, উত্তর পূর্ব কোণে আমরা আমাদের যে দধিহাঁড়ি, সেই দধিহাঁড়ি ভাঙা হবে। সেই দধিহাঁড়ি ভাঙার পরে আমাদের বারাদির পক্ষ থেকে প্রথম বাতাসা ছড়াবে, তারপর আপনাদের মানত করার বাতাসা আপনারা ছড়াবেন। আমরা অনুরোধ করছি, আমাদের যে মানত করার বাতাসা আপনারা রেখেছেন সেগুলো আপনারা কেউ এখন ছড়াবেন না। আমরা যতক্ষণ না ঘোষণা করব আপনারা কেউ এখন মানত করার বাতাসা ছড়াবেন না।
যে সমস্ত ভক্তবৃন্দ অনেক দূর থেকে সাইকেল বা অন্যান্য গাড়ি নিয়ে আসছেন, তাদের কাছে অনুরোধ করছি, আপনারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে মেলার দিকে আসবেন না। আপনারা দক্ষিণ দিক থেকে আসলে গঙ্গাতলার নিকট আপনারা সাইকেল বা অন্যান্য গাড়ি রেখে আসবেন এবং উত্তর দিক থেকে আপনারা যদি আসেন তাহলে আপনারা সমবায় সমিতির নিকট বা কালীতলার নিকট আপনারা সাইকেল বা মোটর সাইকেল রেখে আসবেন। এইটা আমাদের কমিটির পক্ষ থেকে।